নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দেখো আবার রান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছি। তা খুব সুন্দর একটা নিরামিষ রান্না করব, যে রান্না তো তোমাদের সকলের ভালো লাগবে। আর এই মানে কি বলবো, নিরামিষ রান্না আমরা অনেকেই পছন্দ করি না, আবার যারা শুধু নিরামিষ ভোজি তাদের জন্য বা যারা পছন্দ করি না তাদের জন্য দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব।
দেখো আগেই দেখাচ্ছি, দেখো এখানে ছানা নিয়েছি, দুধ ছিল, তার লেবুর রসে দুধটা ছানা করে নিয়েছি, দুধটা কেটে নিয়েছি। আর এখানে দেখো মিষ্টি কুমড়ো নিয়েছি, দেখো এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এই দেখো সব এরকম করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তা এটা রইলো। এবার তোমাদের দেখায়, দেখো এখানে আদা নিয়েছি, এখানে তিনটে কাঁচা লঙ্কা আছে, ছোট ছোট করে কেটে নিয়েছি, এগুলো আমি মিক্সিটাকে পেস্ট করে নেব। আর নিয়েছি এখানে চিনে বাদাম নিয়েছি, এই দেখো চিনে বাদামটাও করে নেব। এই দেখো চার মগজ নিয়েছি, এইগুলো একটুখানি পেস্ট করে নেব। পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম, পেস্ট করে নিচ্ছি। দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি, কড়াইতে জল দিয়ে এসেছি, জলটা একটুখানি গরম হয়েছে, এখানে সামান্য একটুখানি নুন দিয়ে দিলাম। আর এই যে মিষ্টি কুমড়োটা আছে না, এটা আমি একটুখানি হাফ সেদ্ধ করে নেবো। দেখো জলটা গরম হয়ে গেছে, তাই এখানে এটা দিয়ে দেবো। যেহেতু এটা পাতলা পাতলা করে কাটা, তোমরা বুঝবে, তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে, মানে যদি একটু কাটাটা একটু মোটা হয় তাহলে সেইভাবে তোমরা একটু সেদ্ধ করে নেবে, ঠিক আছে? যেহেতু আমি এটা পাতলা, আর মিষ্টি কুমড়ো তো সেদ্ধ হতে একদম সময় লাগে না, তাই এটা হাফ সেদ্ধ করে নিই, তারপর আবার তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা মশলাটা হয়ে গেছে। আর এখানে দেখো মিষ্টি কুমড়োটা হাফ সেদ্ধ করে নিয়ে চলে এসেছি, একটু কিন্তু গলে যায়নি দেখো। এবার দেখো এই প্লেটের মধ্যে এই যে আমি ছানাটা নিয়েছি, ছানাটা সুন্দরভাবে জল ঝরানো আর একদম মিহি, দেখো এই দেখো হাতের সাথে একদম লেগে যাচ্ছে, কত সুন্দরভাবে ছানাটা তৈরি হয়েছে। তাই এই ছানাটা এখানে নিয়ে নেব। এবার দেখো একটুখানি ধনে গুঁড়ো দিলাম, একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো, একটুখানি নুন। এবার এটা ভালো করে একটা পুর তৈরি করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে একটা কুমড়োর পিস নিলাম, এখানে আমি এই পুরটা এইভাবে দেব। আসলে গরম তো ধরতে একটু অসুবিধা হচ্ছে, এরকম করে দেব যাতে সব জায়গায় একটুখানি হালকা করে দেব, আর কিন্তু সব জায়গাতে যাতে লাগে, সব জায়গা না লাগলে ভালো লাগবে না। দেখো এইভাবে দেব, উপর দিয়ে এই যে এটা দিয়ে দিলাম। এই দেখো, দেখো কি সুন্দর না লাগছে। এই দেখো আমার সব পুর ভরা হয়ে গেছে। কিছু এখানে দেখো কর্নফ্লাওয়ার নিয়েছি, ময়দা নিয়েছি, দুটো জিনিসই আমি সমান সমান নিয়েছি। একটুখানি ভালো করে মিশিয়ে নেব। এখানে অ্যারারুটও ব্যবহার করা যেতে পারে।
সুন্দর হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়েছে। তাই এইভাবে এইভাবে করে নিচ্ছি সবগুলো। তা দেখো বন্ধুরা সব হয়ে গেছে। এবার চলো, তেলটা আমার গরম হয়ে গেছে।
রান্না করি।
তোমাদের একটা কথা বলি, এই গ্যাসটা কিন্তু একদম কমিয়ে, মানে নর্মালের থেকে একটু কমিয়ে দেবে, ঠিক আছে, যাতে এটা সুন্দরভাবে ভাজা হয়। এবার গ্যাসটা আমি কমিয়ে দিচ্ছি, একটুখানি উল্টে দিচ্ছি। এই দেখো এই দিকটা হয়ে গেছে, আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। কড়ার থেকে তেলটা কমিয়ে নিলাম, আর কুমড়োগুলো সব ভাজা হয়ে গেছে। এখানে দেখো গোটা একটুখানি দারচিনি আছে, লবঙ্গ আছে, আর 3-4টে হচ্ছে এলাচ আছে, সেটা একটু ফাটিয়ে নিয়েছি। বেটে রাখা যে মশলাটা এটা দিয়ে দেবো। এটা আমার পুরোটা লাগেনি, তাই আমি যতটুকু লাগবে ততটুকুই নিয়েছি। এখানে একটা তেজপাতা দিয়ে দিলাম, সামান্য একটুখানি জল দিলাম, ভালো করে কষিয়ে নেব। তো বেশি হয়েছিল সেই ছানাটাও ওর মধ্যে দিয়ে দিলাম। নষ্ট করে তো লাভ নেই বলো, জিনিসের যে দাম। এখানে আবার একটুখানি জল দেব, একটুখানি জিরে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো দিলাম, একটুখানি টক দই নিলাম, কারণ আমি কুমড়ো ফেটিয়ে নেব, তাই নুন দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ফেটিয়ে নেব। অনেক সময় সে দইটা কেটে যায়, তা সেই জন্য এরকম বা একটু চিনি দিলে পরেও হয়। এই দেবো, তো এখানে একটু চিনি দিলাম। নিরামিষ মানে একটু মিষ্টি না হলে ভালো লাগবে না খেতে। আর লঙ্কা দেওয়ার দরকার নেই, কাঁচা লঙ্কা দিয়েছি। আর কালারটা এরকমই হবে, তাহলে খুব সুন্দর লাগবে দেখতে। সামান্য একটুখানি নুন দিয়ে দিলাম। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই রান্নাটা একটুখানি তেল তেল হলেই ভালো লাগে, তা সেই জন্য একটুখানি তেল বেশি দিয়েছি। আর এবার একটুখানি জল দিয়ে দেবো এখানে। আর মিষ্টি কুমড়োটা একদমই সেদ্ধ হয়ে গেছে, তাই বেশি এখানে জল লাগবে না, আর একটুখানি দেবো। তো দেখো আমার যে ঝোলটা ফুটছে, এবার আমি এই কুমড়োগুলো ছেড়ে দেবো। এবার তোমরাই বলো কত সুন্দর লাগবে খেতে বলো। এমনিতেই তো এখানে ছানা আছে, পুর ভরা, তার মধ্যে যা যা ব্যবহার করেছি প্রত্যেকটা জিনিসই খুবই ভালো শরীরের জন্য, খারাপ কোনো কিছুই আমি এখানে দিইনি। আর এই একদম কুমড়োটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তার জন্য বেশিক্ষণ লাগবেও না এটা রান্না করতে।
2-3 মিনিট একটু ফুটিয়ে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। দেখো তোমরা রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। এখানে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে ঘি ছড়িয়ে দিলে খুবই ভালো হতো, কিন্তু আজকে আবার প্রচণ্ড গরম পড়েছে, আর ঘিটি ব্যবহার করব না। তাই দেখো বন্ধুরা, আমার রান্নাটা রেডি হয়ে গেছে।
দেখো বন্ধুরা।
দেখো ঢেলে নিয়েছি। আশা করছি তোমাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। এক সুন্দর একটা রেসিপি, নিরামিষ, আর এটা খেতে মানে প্রত্যেকেরই ভালো লাগবে। আর তোমাদের সবার যদি ভালো লাগে তোমরা তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করো। তোমরা সবাই ভালো থেকো, লাইক দিতে ভুলো না, আর আমাকে কমেন্ট করো, ভালো হোক মন্দ হোক কমেন্ট করে জানিও, ঠিক আছে? আজকের মতো তাই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।